এখনই সতর্ক না হলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার। বাংলাদেশি জঙ্গিদের কাছে ভারতীয় পরিচয়পত্র নিয়ে এমনই মন্তব্য করেছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। তিনি বলেছেন, জাল আধার পাসপোর্ট নিয়ে তিনি আগেও বলেছিলেন, যেটা হচ্ছে সেটা দেশের জন্য ভালো নয়। তার কথায় বাংলাদেশের থেকে শিখতে হবে, সবাইকে একসঙ্গে এর বিরুদ্ধে লড়তে হবে, তা না হলে খুবই খারাপ পরিণতির দিকে এগোচ্ছে পশ্চিমবঙ্গ।
এই যে আজকে বলছেন, তো এটা আমি অনেক দিন আগে বলেছি যে এই যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের দেশের জন্য ভালো নয়। আমাদের বাংলাদেশ থেকে শিখতে হবে, আমাদের একসাথে হয়ে লড়তে হবে। যদি না লড়ি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন যে রাজ্যের মন্ত্রী সংখ্যালঘু থেকে সংখ্যাগরিষ্ঠের কথা বলেন, সেই রাজ্যে তো জঙ্গি ধরা পড়বে। শুধু তাই নয়, জঙ্গি হানার ঘটনায় কাঠগড়ায় তুলেছেন পুলিশকেও। সুকান্ত মজুমদার বলেছেন, পশ্চিমবঙ্গ পুলিশ জঙ্গি ধরতে পারে না, শুধু ফন্দি আঁটে। তিনি আরো বলেছেন, টাকা ফেললেই আল কায়দার জঙ্গিরাও এই রাজ্যে পুলিশ ভেরিফিকেশনে ছাড় পায়।
100% দায় কেন্দ্র সরকার নেবে, শর্ত, কন্ডিশন অ্যাপ্লাই। কন্ডিশন কি? এখানে যেখানে কাঁটাতারের বেড়া নেই, জমিটা দিয়ে দাও বাবা, বাঁচাদন। 2 বছর আগে অমিত শাহজি মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে নবান্নে গিয়ে বৈঠক করে 70খানার জায়গা চেয়েছিলেন বিএসএফের পোস্টের জন্য। ববি সাহেবকে বলুন বাবা বাবা করে জমিগুলো দিন, ফেন্সিং হয়ে গেলে পরে, বিএসএফ পোস্ট হয়ে গেলে পরে দায়িত্ব 100% কেন্দ্র সরকার নেবে।